আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, বান্দারে এমন একটা কোরআন তোমাদের জন্য নাজিল করলাম, এই কোরআনের মধ্যে আমি যা দিয়েছি মুসলমানদের জন্য এই কোরআনটা শেফা, আর মুমিনদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ এই কোরআনটাকে আমি রহমত করে তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনকে ইমানদারদের জন্য রহমত হিসেবে, ইমানদারদের জন্য শেফা হিসেবে আল্লাহ এই কোরআনকে নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন সবাই। আমার মায়েরা এবার ভালো করে লক্ষ্য করে আপনারা কোরআন পড়বেন। আমার মায়েরা যারা এসেছেন, আপনাদেরকে চারটা আমলের কথা বলবো মা। এই চারটা আমল আপনি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় জান্নাতের আটটি দরজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা এবার মনটা খারাপ করতে নরম করে দেন। মাত্র চারটা আমল আপনার আটটা জান্নাত আল্লাহ কিয়ামতের মাঠে খুলে দিবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, একজন মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। সবাই বলেন কয় ওয়াক্ত নামাজ? আর একটু জোরে বলেন না, কয় ওয়াক্ত নামাজ? একজন মা, একজন বোন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দুই নম্বরে আল্লাহ নবী বললেন ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা করবে। আর তিন নম্বরে ওয়াসানাত ফারজাহা, একজন মাকে পর্দা করতে হবে। আজকে আমাদের মায়েরা পর্দা করতে চায় না, বোরকা হিজাব করতে চায় না, দেহের সৌন্দর্যকে বের করে ঘর থেকে বের হয়ে যায়। ও আমার কলিজার টুকরা মায়েরা, যদি ফাতিমার সঙ্গে জান্নাত পেতে চান আপনাকে পর্দা করতে হবে। ফাতিমা কেমন করে পর্দা করেছেন শুনেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করবেন, সকালবেলা ফজরের নামাজ আদায় করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী থেকে নামাজ শেষ করে এসে হযরত ফাতিমা দেখে তিনি কান্না শুরু করে দিয়েছে, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমার জিজ্ঞেস করলো, ফাতিমা কেন তুমি এত কান্না করো? এবার ফাতিমা বলছে, প্রাণের স্বামী, আজকে রাতের বেলা আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম আমার আব্বা জান আমার ঘরের মধ্যে এসে কি যেন খুঁজতেছে, কি যেন তালাশ করে। আমি আমার আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বা জান আপনি কি খুঁজেন, আপনি কি তালাশ করেন? আমার আব্বা বলল, ও ফাতিমা, আমি তো তোমাকে খুঁজতেছি, আজকে তুমি রোজা রাখবা, তুমি আজকে আলী দস্তরখানায় ইফতারি করবা, আর আমি বিশ্বনবীর দস্তরখানায় তুমি ইফতারি করবা। এবার আলী হলেন জ্ঞানের ভান্ডার, জ্ঞানের দরজা। হযরত আলীর বুঝতে বাকি রইল না, আজকে ফাতিমা আমাকে ছেড়ে আজকে ইন্তেকাল করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়েরা যদি ফাতিমার সঙ্গে আপনি জান্নাত পেতে চান তাহলে কেমন করে পর্দা করবেন? এবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবার হযরত আলী ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আপনার কাছে একটা জিনিস আমি প্রস্তাব করতে চাই। ও প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল করব আমাকে রাতের অন্ধকারে আপনার জানাজার ব্যবস্থা করবেন, আমাকে রাতের অন্ধকারে আপনি দাফনের ব্যবস্থা করবেন। এবার হযরত আলী ডাক দিয়ে বললেন, ও ফাতিমা, তুমি কেন এই কথা বলছো? তুমি কেন রাতের অন্ধকারে তোমাকে দাফন করব, কাফন করাবো, তোমাকে কেন কবরস্থ করব? তুমি ওলা নবীর মেয়ে, তুমি ওলা জান্নাতি নারীদের সর্দারিনী, তুমি ওলা বিশ্ব নবীর কন্যা। আমি তোমাকে সমস্ত সাহাবীদেরকে আমি ডাক দিব, সমস্ত সাহাবায়ে কেরাম জানাজায় শরীক হয়ে যাবে, তোমার দাফন করবে। এবার ফাতিমা কান্না করতে করতে বলে, প্রাণের স্বামী গো, আপনি কোনো মানুষকে আপনি জানাবেন না, কারণ হলো আমি ফাতিমা দুনিয়াতে এমন করে পর্দা করেছি, দুনিয়াতে এমন করে চলাফেরা করেছি, হিজাব পরেছি, আমাকে দুনিয়ার কোনো মানুষ কখনো দেখে নাই। আমি নবীর মেয়ে কেমন দেখতে, মোটা নাকি চিকন, আমি নবীর মেয়ের চেহারা কেমন, শারীরিক গঠন কেমন, আমার গায়ের রং কেমন, আমাকে কেউ কখনো দেখে নাই। ও প্রাণের স্বামী, আপনি যখন আমার জন্য দাফনের ব্যবস্থা করবেন, জানাজার ব্যবস্থা করবেন, দিনের আলো যখন সবাই চলে আসবে, ওই কাফনের কাপড় দিয়ে কেউ যদি বুঝতে পারে আমি নবীর মেয়ে ফাতিমা দেখতে মোটা ছিলাম নাকি চিকন ছিলাম, আমার দেহের আকৃতি কেমন ছিল, ও প্রাণের স্বামী, আমার পর্দার খেলাফ হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাকে আল্লাহর কাঠগড়ায় আমি নবীর মেয়ে হিসেবে আমাকে দাঁড়াতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়েরা এমন করে ফাতিমা পর্দা করেছে, আর আপনি পর্দা করতে চান না, আপনি হিজাব নিতে চান না। ও আমার মায়েরা, আপনার সৌন্দর্য, আপনার রূপ, আপনার যৌবন, আপনার সৌন্দর্য সব কিছু আপনার স্বামীর জন্য। বাহিরে আপনি সৌন্দর্য বের করে ঘোরাফেরা করবেন না। আমার মায়েরা ভালো করে লক্ষ্য করেন। এবার যখন ফাতিমা ইন্তেকাল করলেন সন্ধ্যার পরে, এবার কবর খনন করলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি কবর খনন করার পরে কবরের পাশে দাঁড়িয়ে বললেন, ও কবর, তুমি তো আজকে ধন্য হয়ে যাবা, তোমার মধ্যে আজকে এমন একজন নারীকে রাখা হবে যিনি দুনিয়ার কোনো সাধারণ নারী নয়, তিনি হলেন খাতুনে জান্নাত হযরত ফাতিমাকে তোমার মধ্যে আজকে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে না। এবার আবু যর গিফারি আমার কবরকে প্রশ্ন করলেন, কবরে তোমার মধ্যে আজকে দুনিয়ার কোনো সাধারণ মাকে রাখা হবে না, হাসান আর হুসাইন জান্নাতি নারীদের সর্দার, এই হাসান হুসাইনের মাকে তোমার মধ্যে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে না। আবার আবু যর গিফারি কবরকে প্রশ্ন করলো, কবর রে, তোমার মধ্যে আজকে কাকে রাখা হবে জানো নাকি? ও কবর, তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে তিনি হলেন সরকারে দো আলম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাকে তোমার মধ্যে রাখা হবে। কবর রে খবরদার, এই ফাতিমার সঙ্গে তুমি বেয়াদবি করো না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরের জবানটা খুলে দিল, কবর উত্তর দিতে শুরু করলো, ও আবু যর শুনে নাও, শুনে নাও, আমি কবর হলাম এমন একটি জায়গা, আমি কবরের মধ্যে বংশ পরিচয় চলে।